ولایت 99.
মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে নতুন মোড়। একসময়কার শত্রুতা ভুলে এখন কৌশলগত মিত্র হল ইরান ও ইরাক। অতীতে রক্তক্ষয়ী যুদ্ধে জড়ানো এই দুই মুসলিম দেশ প্রতিবেশী সম্পর্কের নতুন অধ্যায় রচনা করছে। তেহরানে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাশিম আল আরাজি নতুন ঘোষণা দেন। তিনি বলেন, ইরাকের মাটি বা আকাশসীমা কখনোই কোনো দেশকে, বিশেষ করে ইরানকে হুমকির মুখে ফেলতে ব্যবহার করতে দেয়া হবে না। বাগদাদে ইরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান তিনি। ইরান সহ প্রতিবেশী সব দেশের সার্বভৌমত্ব রক্ষায় যুগপৎভাবে কাজ করবে ইরাক। কাশিম আল আরাজি আরও বলেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, ইরাকের ভূমি বা আকাশ কোনো দেশ ব্যবহার করে প্রতিবেশী রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করতে পারবে না। ইরাকের আকাশসীমার শান্তি ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে থাকবে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। যৌথ সংবাদ সম্মেলনে লারিজানি জানান, ইরাকের সঙ্গে তার আলোচনা মূলত দুই দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়কে কেন্দ্র করেছিল। ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেন, আমাদের আলোচনায় নিরাপত্তা সহযোগিতার পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণের দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। দুই দেশের স্থিতিশীলতা বজায় থাকলে গোটা অঞ্চলের ভারসাম্য টিকিয়ে রাখা সম্ভব। গত কয়েক মাসে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। বিশেষ করে গেল জুনে ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় আকস্মিক হামলা চালায়। সেই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরা নিহত হন। ইরাক তখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করে। তারা জানায়, ইসরায়েল ইরাকের আকাশসীমা লঙ্ঘন করে ইরানে হামলা চালিয়েছে। এরপর থেকেই ইরাক তাদের আকাশ ও সীমান্ত রক্ষায় নতুন নীতি গ্রহণের ইঙ্গিত দেয়। বিশ্লেষকদের মতে, ইরাকের এই ঘোষণা শুধু কূটনৈতিক সৌজন্য নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্যে বড় একটি বার্তা। অতীতে ইরাক ইরান যুদ্ধের রক্তক্ষয়ী ইতিহাস থাকলেও বর্তমান প্রেক্ষাপটে তারা বুঝতে পারছে, সহযোগিতা ছাড়া টিকে থাকা সম্ভব নয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, ইরান ও ইরাকের এই জোট আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব কমে যাওয়ার পর ইরান নিজের অবস্থান শক্ত করতে চায়, আর ইরাকও চায় তার ভূখণ্ডে আর কোনো যুদ্ধ বা বাহ্যিক প্রভাব না আসুক। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মধ্য দিয়ে ইরাক স্পষ্ট করেছে যে তারা এখন আর কোনো শক্তির কাছে চাপগ্রস্ত নয়, বরং ইরানের সঙ্গে পারস্পরিক স্বার্থে এক নতুন নিরাপত্তা নীতি গড়ে তুলছে। বাগদাদ ও তেহরান এখন শুধু নিরাপত্তা নয়, অর্থনৈতিক ও জ্বালানি খাতেও ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। দুই দেশের সীমান্ত বাণিজ্য, জ্বালানি সরবরাহ এবং পরিবহন নেটওয়ার্ক শক্তিশালী করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। ইরাকের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের সঙ্গে সহযোগিতা শুধু কৌশলগত নয়, এটি জনগণের স্বার্থে টেকসই উন্নয়নের অংশ। এক সময়কার প্রতিদ্বন্দ্বী এই দুই দেশ এখন একই কণ্ঠে বলছে, আঞ্চলিক শান্তি ও পারস্পরিক সম্মানই হবে তাদের ভবিষ্যতের নীতির ভিত্তি।
ইরান ও ইরাকের এই কৌশলগত ঐক্য মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন ভারসাম্য আনতে পারে, যা ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের জন্য বড় এক বার্তা।